সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনি আজকে আপনাদের সামনে আলোচনা করব। যে কোনো কঠিন বিপদ থেকে আপনি মুক্তি পাবেন মাত্র একটি মাত্র শব্দ তেলাওয়াত করলে, একটি মাত্র শব্দের আমল করলে, একটি মাত্র শব্দ পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সমস্ত মুসিবত থেকে, আপনাকে কঠিন মুসিবত, কঠিন বিপদ থেকে আল্লাহ পাক উদ্ধার করে দিবেন। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা দেরি না করে আমরা শুনে নেই যে কোনো কঠিন মুসিবতের মধ্যে যদি আপনি পতিত হন, তাহলে যে কোনো কঠিন মুসিবতের মধ্যে আপনি পড়লে শুরুতে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পড়বেন। দুরূদ শরীফ পড়ার পর দুরূদ শরীফ পড়ে আল্লাহর সিফাতি একটি মাত্র নাম পড়ুন। এই নামটি যদি আপনি পড়েন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সমস্ত সকল কঠিন বিপদ থেকে আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন হেফাজত করবেন। মাত্র একটি মাত্র নাম সর্বপ্রথমেই আপনি পড়বেন যে দুরূদ রাসূলের উপর দুরূদ শরীফ পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। তারপরে আপনি কি করবেন, তারপরে আল্লাহর একটি 99টি নামের মধ্যে সিফাতি নামের মধ্যে একটি মাত্র নাম ইয়া লাতীফু ইয়া লাতীফু দৈনিক 333 বার আপনি পড়বেন। ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার কঠিন মুসিবত থেকে আপনাকে উদ্ধার করবেন। আপনি আমল করে দেখুন, অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে কঠিন বিপদ থেকে আল্লাহ পাক আপনাকে মুক্তি দান করবেন। ইয়া আমলের অন্য একটি সূরত হলো যে ইয়া লাতীফু 4 দিনে মোট আপনি 16,641 বার পড়তে হয়। প্রতি 100 বার পড়ার পর কাতর মনে দিলটাকে নরম করে আপনি পড়বেন যে বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না রব্বি লাতীফুন লিমা ইয়াশাউ ইন্নাহু হুয়াল আলিমুল হাকীম। আপনি কাতর মনে বলবেন ইন্না রব্বি লাতীফুন লিমা ইয়াশাউ ইন্নাহু হুয়াল আলিমুল হাকীম। চতুর্থ দিনের পূর্ণ সংখ্যা পূর্ণ করে 11 বার দুরুদে তুনাজ্জিনা পাঠ করবেন। পাঠ করে আল্লাহর দরবারে কাতর সুরে কাকুতি মিনতি করে আল্লাহর দরবারে মোনাজাত করবেন। এই মোনাজাত করলে আল্লাহ পাক অবশ্যই আপনার কঠিন মুসিবত থেকে আপনাকে অবশ্যই রক্ষা করবেন। আপনি আমলটি করে দেখুন, আর যে কোনো বিপদ পড়লে আপনি আমলটা করে আল্লাহর কাছে দোয়া করুন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সমস্ত হাজত আল্লাহ পাক পূরণ করে দিবেন, বিপদ দূর করে দিবেন ইনশাআল্লাহ। আপনি বেশি বেশি করে ইয়া লতিফু ইয়া লতিফু পড়ুন। আল্লাহ পাক যেন আমাদেরকে আল্লাহর নামের এবং আমল করার তৌফিকটুকু দান করে। সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম।